देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Mohammad Ahmad. Basically বলতে গেলে এই ফুল ভিডিওটার মধ্যে আমি আছি, মোহাম্মদ তো নেই, ও ভয়ে ছাদ ওঠে নেই, আহমদ একটু একটু আছে। বেসিক্যালি এই ভিডিওটা বানানো হয়েছিল আমার miss Isha চ্যানেলের জন্য, ভাবলাম এই চ্যানেল আর দিয়ে দিই।
আমরা ভাবছিলাম আজকে শোক দিবস পালন করবো, বাট হয় নাই। এই যে আমি মনে করছি আমরা শোক দিবস পালন করবো, এটা লাগে আমরা কিছু আনি নাই।
হ্যাঁ, সবাই তো
খুলতেছে না কেন? এগুলোর জন্য আমাদের ভিডিও ভালো হইতাছে না, তার জন্য এগুলো এখন খুলতে হইতাছে।
তুই বোম চালাইতে পারবি?
হাত দিয়ে করতে সক্ষম হয়নি, তার জন্য কাছে নিয়ে আসছি।
আমার না কেউ না, আমার
আমি মনে করছি কি আমার হাতে ছিটাইছে। আরেক পাতা ছাড় নাই, ওর আনছে, আমরা নিই, ওর আনছে সবাই। তো এইগুলো আমাদের না, ওদের। আমরা আমরা ভাবছি কি আমরা শোক পালন করবো। এই যে মানুষ, এই আর নাই, ওরা সব শেষ করে আসছে। এগুলো একটা আমাদের না, সবাই ওদের সবাই। এখন আমরা কি কি বলে জানি এটা ফানুস।
মানুষ
এখন আমরা ফানুস আর কি, ফানুস রান্না প্রিপারেশন নিতেছি।
ওই যেই পড়ছে সে মম পড়ছে।
মোম কই? মোম
আর একবার এই মম রে,
বিসমিল্লাহ।
আর একবার আর একবার গোলমাল লাগে গেছিল গা।
হ্যাঁ বিসমিল্লাহ কই আগে, নাহলে আবার পরে সমস্যা।
এরকম
মোম কই?
মাথায়
মোমটা কই গো?
এখানে আমি ফানুস উড়ানোর জন্য মোমটা বের করতেছিলাম, বাট একটা মোমের মধ্যে সুতো দেয়নি আগুন ধরানোর জন্য। ফানুসটা কীভাবে উড়াবো বলো তো? এই সেম জিনিসটা আমার সাথে গত বছর হয়েছে, এই বছর হয়েছে, বাট গত বছর উড়াইতে পারছি, বাট এই বছর পারিনি।
মোমে সুতাই নাই, মোমে সুতা নাই তো, অন্যটা বাই করে এটা পরে লাস্টে বা মোমে সুতা নাই।
ওইবার না ছিল মমের সুতা নাই, তোর মমটা জ্বালাবো কেমনে?
হ্যাঁ পরে যায় কাটে না।
তোর মমটা জ্বালাই,
মোম ফানুস জন্য মোম দিছি, বাট মোমের কোনো সুতা নাই। গত ইয়ারও আমাদের সাথে এরকমই হয়েছে, বাট অনেক কষ্ট করে দাঁড়াইছে, অনেক টেকনিক খাটায়।
এটা স্মৃতি রেখে দাও। আমার
এবার এটার মোম সুতা নাই। হায় হায় ভাই, আরেকটারও মোমের সুতা নাই।
মেস
উড়া দেখেন সুতা সুতাও পাবো তো বাস।
এটা
আচ্ছা এটা ঢুকায় রাখো পলিটিনে।
ওইটা না ঢুকাতে রোজে এটা
এটা বাইক করো না, কোনটা বাইক করো?
কি লাইটটা তো রোজে
হ্যাঁ, একটা কোনো সুতা নেই ভাই, এগুলা কোনো কথা, একটা কোনো সুতা নাই, মানে তিনটা মানুষের একটার মধ্যে সুতা নেই।
এটা বান্ধ লাগে বান্ধ বাবা ওটাও খাও।
এখন আমরা এটা দিয়ে কাজ করব।
হ্যালো গাইস,
আন্টি একটু দেখো, আন্টি হ্যালো গাইস করো।
হ্যালো, আমরাও আছি।
আর এখানে তোমরা দেখতেই পারতেছো যে আমি অনেকভাবে ট্রাই করতেছিলাম যে কীভাবে ফানুসটা ওড়ানো যায়, কীভাবে মোমের সুতো বানানো যায়, বাট কোনোভাবে এবছর আমি সাকসেস হই নাই। গত বছর আর কি মানে বই শিরানো সুতো দিয়ে আর কি হয়েছে, বাট এবছর ওই সুতোটা আমার কাছে ছিল না, তাই কোনোভাবেই হয়নি।
এটা তো পচা পুরা ছিঁড়া যায় না, গিট্টু দিলে ছিঁড়া যায়
দেখতে হইব না দেখি প্লাস্টিক হইব রে।
না, প্লাস্টিক কেমন।
আবার আমি অন্যভাবে ট্রাই করতেছিলাম যদি কোনোভাবে একটু ওড়ানো যায় ফানুসটাকে, বাট কোনোভাবেই হয়নি। আমাদের ব্যাড লাক ছিল, আমরা একটা ফানুস উড়াতে পারি নাই। আর এই ইয়ার না আমাদের কোনো প্ল্যানই ছিল না, আমরা যে ছাদে উঠবো এটা আমাদের প্ল্যান ছিল না। আমাদের পাশের বাসার আন্টি আসে, আমাদের ছাদে ওঠা হয়েছে। দেখো না আমাদের তার জন্য কোনো অ্যারেঞ্জমেন্ট নেই, না বারবিকিউ আছে, না আমরা কোনো আতশবাজি আনছি, বাট কিছু আনি নাই। এই দেখতে পাচ্ছি না ফানুস, যতটুকু আতশবাজি এগুলো আন্টিরাই নিয়ে আসছে। আর এভরিওয়ান আমার কথাটা একটু বুঝে নিয়ে, আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, তো তার জন্য আমি ভালো করে কথা বলতে পারতেছি না।
আমরা এখন অনেক যুদ্ধ করে মানুষ উড়াবো। ধরো
কি করবো?
ভিডিও করে।
ছাদটা তো এই সাইড দিয়া, হ্যাঁ ওই সাইড দিয়া
এই সাইডটা বা হাওয়া লাগবো না,
হাওয়া লাগবে, সেটা তো তার খাম্বা।
ওই সাইডটা তার তো নিজে খেলাম।
ধরো ধরো ধরো, উপরে ধরো, উপরে টান করে ধরবা। হ্যাঁ ম্যাচ ম্যাচ কই, এই যে আমি জ্বালা দিলে পরে এমনি ধইরা এমনি ধরবা, আমি জ্বালা দিলে পরে তারপরে দিলে হালকা বাতাস হলে ছাড়বা।
ওদিকে তার মানুষ যাইতে পারবো।
নিচে করে নিয়ে দিবা। এখন আমরা অনেক যুদ্ধ করেই করতেছি। নিভ বাইরে যায়, সুতা দিয়ে ওই নিভ বাজায় টনটন টনটন এক জায়গায় নিভা যায়, এক জায়গায় নিভা যায়, আগুন দিয়ে ওই অতটুকু চলে নিভা যায়।
আমাদের হইতাছে না,
হচ্ছে না, আমরা বহুত চেষ্টা করেছি, তারপরে আমরা এখন
আমার আরেকবার ট্রাই করতেছে এই সুতা দিয়ে দেখি।
ভাই এই ফানুস উড়ানোর চক্করে আমরা কোনো কিছু এনজয় করতে পারিনি, মানে ফানুসের মধ্যে আমাদের পুরোটা সময় নষ্ট হয়ে গেছে। বাট ফানুসটা উড়াতে পারলেও হতো।
কন কন
আমার দেখি তো
আন্টি, মানে আন্টি হয়েছে কি, আন্টি ক্যামেরা না ধরলে অনেক কথা বলে, যে বলে আন্টি বলেন, আর আন্টির মুখে সব কথা জায়গা। এই যে
এই যে পয়রা আর আল্লাহ না আমি ওই যে তুই ক কি কবি ক আমার বল বল আই.
না না কি বলো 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 বলো।
হ্যাঁ এই যে মানুষ উড়াতে পারে না দেখে তার এখন টানছে।
আমাদের ফুটানো শেষ এখন আরো আছে। মানে আমরা ফানুসের চক্করে পইরা মানে আমাদের মানে বোম রয়ে গেছে, মানে কি বলে বাজি, ভাই আমরা বোমই বলি এটাই, মানে আমাদের বাজি রয়ে গেছে।
হ্যাঁ সবই গেছে গে।
বাট এখন
এখন আমরা সব শেষে বাজি মারতেছি।
ফুটবো একটু পরে ফুটবো, মানে সবকিছু আমাদের সাথে খেলা করে, এটাই হচ্ছে কথা।
এই রড আছে চাপে নাকে,
ভাই মারামারি লেগে গেছে,
রড পড়া রড কইরা যাইবো।
ভাই এই ভিডিওর বেস্ট পার্ট আমার মনে হয়েছে এই মারামারিটাই।
কি মারামারি
আমি ভিডিওতে দেখে ভাই হাসতে হাসতে আমি মানে।
এখানে, কি মারামারি আছে। যাই হোক এখন আমি একটু বলি শুনো ভাই, আমরা যে তিনটা ফানুস, একটার ভিতরে মোমের কোনো সুতা দেয় নাই আগুন ধরানোর জন্য, তো এটার জন্য আমরা করতেই পাই নাই ভাই, এটা কোনো কথা, এত ট্রাই করে করতে পারি নাই। আর ওই সুতা নাইও, মানে গত বছর যে সুতাটা করছি সুতা আমাদের কাছে নাই এই ইয়ারে, যেটা টেকনিক খাটায় করুন, টেকনিক খাটাইছি বাট সুতার কারণে হয় নাই গা।
গান দি নাচ এখন।
দেন নাচেন আপনি, নাচেন।
সবাই
নাচেন।
গানই তো শোনা যায় না, গান
আমরা কি মানুষ শোক পালন করবো, তার জন্য আমাদের কোনো মানে অ্যারেঞ্জমেন্ট নাই।
তোরা নাচ, তোরা গান আর না সব
আচ্ছা যাক, আমাদের ছাদের এটাই শেষ ভিডিও, তারপরে ঘরে তোমাদের জন্য আরো ধামাকা আছে।
এই যে মারামারি লাগা দিচ্ছে।
বাই।
तुझको भूल न पाऊं, दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा।